তীব্র তাপদাহের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। পাশাপাশি গরমের তীব্রতার কারণে বিভিন্ন রোগ ছড়াচ্ছে। শরীর সুস্থ রাখতে চিকিৎসক দিচ্ছেন নানা পরামর্শ।
আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে কিন্তু অসুখ বিসুখ এখন একটু বেশি হচ্ছে। যেমন ঘামানোর কারণে বাচ্চাদের এই যে কফ, কাশি, ডায়রিয়া এগুলো একটু বেশি হচ্ছে। এগুলো থেকে আসলে আমাদের রক্ষা করার মানে বাঁচার উপায় হলো বাচ্চাকে ঘামাতে দেওয়া যাবে না। আর আমরা যদি যারা বড়রা আছি তারা যদি ঘামায় যাই তাহলে অবশ্যই বেশি পরিমাণ পানি খেতে হবে, সাথে হলো একটু স্যালাইন খেতে হবে, ফলের রস খেতে হবে। তাহলে শরীর যদি মানে পানি পূর্ণ থাকে তাহলে এই সব রোগগুলো একটু কম হওয়ার সম্ভাবনা থাকে। সাথে আমরা অনেক সময় এই যে গরমের কারণে বেশিরভাগ ঠান্ডা পানি খাওয়ার একটা অভ্যাসে পরিণত করি, কিন্তু এটা ঠান্ডা পানি যদি আমি গরম থেকে এসে যদি খাই তাহলে কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক ধরনের রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা এখন বেশি হয়ে যাবে। মানে আমি যদি এখন রোগ হঠাৎ করে যদি কারো যদি টনসিলের সমস্যা থাকে, একটু করে কিন্তু এক গ্লাস ঠান্ডা পানি যথেষ্ট এই টনসিলটা বেড়ে যাওয়ার জন্য। কারো যদি হাঁপানি বা কফ কাশির মতো বা অ্যাসমার মতো কোনো রোগ থাকলে সেটাও কিন্তু বেড়ে যাবে, এই কফ কাশিগুলো বেড়ে যাবে এই ঠান্ডা পানি খাওয়ার কারণে। তাই আমাদের উচিত এই গরমের মধ্যে আমাদের নর্মাল পানি মানে যেটা স্বাভাবিক তাপমাত্রার পানি সেটাই খাওয়া, সাথে একটু ডাবের পানি, ফলের রস এগুলো একটু খাওয়া। এই গরমে সবচেয়ে বেশি রোগ ছড়াচ্ছে যেটা, সেটা হলো আমাদের এই চামড়ার রোগ, যেটা ঘামের কারণে হচ্ছে, সেটা হলো স্ক্যাবিস। স্ক্যাবিস কিন্তু একজন থেকে আরেকজনের ছড়ায় যাচ্ছে, সাথে হলো ডায়রিয়াটা হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাচ্ছে এবং ডায়রিয়া হচ্ছে, বাচ্চাদের বেশি হচ্ছে ডায়রিয়াটা বড়দের তুলনায়, কিন্তু বড়দের হচ্ছে না তাই না, কিন্তু ডায়রিয়া দুজনে হচ্ছে বেশি। সাথে এই যে আমাদের এই মানে রেসপিরেটরি ডিজিজ গুলো, যেমন অ্যাসমা, তারপর হলো যাদের এই সিওপিডি আছে, অ্যাসমা, সিওপিডি, নিউমোনিয়া, এইসব রোগগুলো বেশি হচ্ছে, বেশি ছড়াচ্ছে। ডায়রিয়া হলে প্রথম মানে ওষুধ যেটা বলতে গেলে সেটা হলো ওরসালাইন। ওরসালাইনের কোনো বিকল্প নাই। আর সেটা আমাদের এই গ্রামে গঞ্জে একটা ভ্রান্ত ধারণা আছে যে মানে লবণ চিনি মিশালে ওরসালাইন হয়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এই লবণ চিনি মিশালে যদি ওরসালাইন খাওয়া হয় শরীরে কিন্তু লবণের ঘাটতি অথবা লবণের পরিমাণ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমাদের যেটা এসএমসি ওরসালাইন, যেটা 5 টাকা অথবা 6 টাকা পাওয়া যায়, আধা লিটার বোতলে বানিয়ে যতবার ইচ্ছা ততবার খাওয়া যাবে, কিন্তু পরিমাণে বেশি খাওয়া যাবে না। যদি ডিহাইড্রেটেড বেশি হয়ে গেলে, মানে শরীর থেকে পানি চলে গেলে তখন পরিমাণে বেশি খাওয়া যাবে। আর এই থেকে মানে ডায়রিয়ার হাত যখন হবে তখন আপনি যতবার ইচ্ছা ততবার খেতে খাওয়া যাবে, সেটা বাচ্চা হোক আর বয়স্ক হোক, সেটা অবশ্যই ওরসালাইন খেতে হবে। আর কফ কাশির জন্য বাঁচতে হলে অবশ্যই আমার থেকে ওই ঘামটা যেন না হয় সেভাবে আমাদেরকে পোশাক পরিধানের সময় একটু মানে নজর দিতে হবে। অনেকজনে আছে খুব ভারী পোশাক পরায়, বাচ্চাদেরকে ভারী পোশাক পরানো হয়, এই সময় একটু পাতলা পোশাক পরাতে হবে, কিন্তু যেন না ঘামায় মতো। আর অনেক সময় কালারটা একটু মানে দেখতে হয়, কারণ হলো এইসব গরমকালে একটু সাদা কালার বা লাইট কালার গুলো বাচ্চাদের বা যে কোনো কারো মানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণে সহায়তা করে।